শাবানু শাহরি, রমজানের আগের মাসটা হইল আমি নবীর মাস, রমজানু শাহরুল্লাহ, আর রমজান মাসটা হইল আল্লাহর মাস। সুবহানাল্লাহ। নবীজি বলেন রমজানের আগের মাসটা হইল আমি নবীর মাস, আর রমজান মাসটা হইল আল্লাহর মাস। কি মনে করেন নবীর মাসটা কি কম দামি নাকি? কম দামি নাকি? এই কম দামি না, কম দামি না। এই মাসের মধ্যে যদি যথাযথ আমল আপনি করতে পারেন, তাহলে আপনার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিব। এই মাস সম্পর্কে নবী আরো বলেন, মান কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। এ মাসের মধ্যে এমন একটা রজনী আছে, অর্থাৎ চোদ্দ দিবাগত রাত্রি পনেরো তারিখ শাবানের, সেই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এত এত গুনাহ মাফ করে, বনি কালবের ছাগলের শরীরে যত রুমা আছে এত রুমা পরিমাণ মানুষকে আল্লাহ মাফ কইরা দেয়। এজন্য এ মাসটা কম দামি নাই, কম দামি নাই, বরকতের মাস। সামনে আইতাছে সবচাইতে আরো বরকতের মাস। এই মাসটা আল্লাহ দান করছে প্রস্তুতি নেওয়ার জন্য। যে কোনো কাজের মধ্যে আপনি যদি প্রস্তুতি নেন তাহলে এই কাজটা সুন্দর কইরা করা যায়। বিনা প্রস্তুতি কোনো কাজ যদি করেন তাহলে কাজটা সুন্দর হয় না, ঠিক কিনা? ঠিক না? আল্লাহ নবী বলেন, আমার উম্মতের দল শুনিয়া লও, এ মাসের নাম হলো শাবান মাস, শাবানু শাহরি। এই শাবান মাসে আল্লাহ আমার বন্ধুর জন্য রমজানের জন্য প্রস্তুত নিয়ে নাও, প্রস্তুত হইবার মাস। এজন্য এই মাস ঢুকিয়া গেলে একটা দুইটা হই তিনটা হই রোজা রাখো, রোজা রাখিয়া অভ্যাস করো। অভ্যাস যদি করো তাহলে বাকি রোজাগুলো রাখতে সহজ হইব, ঠিক কিনা? ঠিক না? এ নৌকার নৌকা যদি চালাইতে হয় তাহলে নৌকা যে চালাইতে পারে তার কাছে যাওয়া লাগবে, ঠিক কিনা? ঠিক না? তার কাছে গিয়া ট্রেনিং দিতে হইব। ও রিস্কাওয়ালা ভাই, যে ব্যক্তি রিক্সা চালায় ওই ব্যক্তির কাছে, রিক্সা চালকের কাছে গিয়া দুই একদিন ট্রেনিং দিতে হইব, তাহলে পারবেন। ও মোটর সাইকেল যদি শিখতে চাও, মোটর সাইকেল দুই তিন দিন ট্রেনিং দিতে হইব, ঠিক কিনা? ঠিক না? যদি ট্রেনিং দাও দুই একদিন, বাকি জীবনের জন্য তুমি মোটর সাইকেলের ড্রাইভার, বাকি জীবনের জন্য তুমি রিক্সার ড্রাইভার, বাকি জীবনের জন্য তুমি নৌকার ড্রাইভার, ঠিক না? ঠিক না? এজন্য নবী বলেন শাহবানু শাহরি, এই মাসটা দিলাম ট্রেনিং এর মাস, প্রস্তুত নেওয়ার মাস। তুমি আমল যে করবা ওই আমলের জন্য অল্প কিছু আমল আগে রমজানের প্রস্তুত হও, তাহলে তুমি পরের মাসও আমল করতে সহজ হইব, ঠিক না? ঠিক না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানাই দিয়েছেন, হাবিব বলে দাও, তাহলে রমজানের আগে যদি প্রস্তুতি নেই, রমজানে কি করব? রমজানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজানে কি করব জানো নি? রমজানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে জানাই দিয়েছেন, আল্লাহ রাসূল বলেন, মান কামান সামা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি নাকি রমজানের রোজা রাখলো, তার জীবনের আগে পরে জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। এ কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসুর আনহু ইফহামুর রিজালি। এই রমজান মাস কেন দামি বানাইলো জানেননি? একটা কারণে আল্লাহ রমজান মাসের দাম বাড়াইছে। বারোটা মাসের মধ্যে রমজানের দাম আল্লাহ কেন বাড়াইছে জানেননি? একটাই মাত্র কারণ, আল্লাহ রাব্বুল আলামিন কারণটা ইরশাদ করে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার।
রমজান মাসে আল্লাহ কেন দামি বানাইছে? এই মাসের মধ্যে আমার আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে, এই কোরআনের কারণে রমজানের দাম বাইরা গেছে, ঠিক না? ঠিক না? ইয়া কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসুর আনহু ইফহামুর রিজালি। এই রমজান দামি কেন জানেননি? রমজান দামি কেন? রমজান একটাই কারণ, রমজানে আল্লাহ কোরআন নাজিল করেছে, এজন্য আল্লাহ রমজানের দাম বাইরে গেছে। এখন আপনারা বলুন তো দেখি, এই কোরআন যদি রমজান যদি কোরআনের কারণে রমজানের দাম বাইরে যায়, এই কোরআন কোন জায়গার মধ্যে শিক্ষা দেওয়া হয় আপনারা বলেন? কোরআন শরীফ কোন জায়গার মধ্যে শিক্ষা দেওয়া হয়? এই যে মাদ্রাসা দেখতেছেন নি, এই মাদ্রাসার মধ্যে কিন্তু কোরআন শিক্ষা দেওয়া হয়, নাকি ভার্সিটির মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয়, স্কুলের মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয়, কলেজের মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয়, নাকি এই মুজিব বাজার রাজনগর চৌরাস্তা কোরআন শরীফের বাগান আছে না নাই? এই কোরআন যারা পড়বা তাদেরকে বলা হয় কোরআন হাফিজ আলেম, ঠিক কিনা? ঠিক না? এই যে দেখতেছেন আমাদের সামনে বসা হযরত মাওলানা আবুল কাশেম সাহেব, উনিও তো এরকম মাদ্রাসার মধ্যে পড়ছে নাকি কলেজে পড়ছে? এই যে এখন ওয়াজ করে গেছেন চেনাকান্দির শেখ হযরত মাওলানা আব্দুল হালিম সাহেব, উনি কি কোরআন শরীফ কোথায় থেকে, মাদ্রাসা থেকে শিখছে নাকি ভার্সিটি থেকে শিখছে? ওই মাওলানা শেখ আব্দুল আজিজ সাহেব প্রিন্সিপাল হুজুর, উনি কি মাদ্রাসায় পড়া কোরআন শরীফ শিখছে নাকি কলেজে পড়া শিখছে? আব্দুল হাই প্রিন্সিপাল সাহেব, প্রিন্সিপাল সাহেব মেরকলার এই হুজুর কিতাব মাদ্রাসায় পড়া কোরআন শিখছে নাকি ভার্সিটি কলেজে পড়া শিখছে বলেন? কারণ কেন কোরআন যারা পড়বো তাদের দাম বাইরা যাইব, কোরআন যেখানে পড়াইব ওই জায়গার দাম বাইরা যাইব। ওই কোরআন ওয়ালা আল্লাহর কাছে বড় দামি, আল্লাহর কাছে যে বড় দামি, দামি যাতে মুসলমান না হইতে পারে, এজন্যই কোরআনকে বন্ধ করার জন্য, মাদ্রাসাকে বন্ধ করার জন্য, আলিম উলামাকে মানার জন্য দেখবেন যে একটা ফাতি বিরোধী কোরআনের আছে না নাই? আছে না নাই? আছে আছে। এজন্যই কোরআন দামি। কোন কারণে দামি? রমজান দামি কোন কারণে দামি? কোরআনের কারণে দামি। এই কোরআন পড়ানো হয় মাদ্রাসার মধ্যে। মাদ্রাসার মধ্যে যারাই নাকি সম্পর্ক রাখবো তারাও হয়ে যাইব দামি, ঠিক না ঠিক না? সাহবতে সালেহ তারা সালেহ কুনাত, সাহবতে তালেহ তোরা তালেহ কুনাত, আই বেরাদর দূর বাস ইয়ার বদ, ইয়ার বদ বুদ তর বুয়াদ আজ মার বদ, মার বদতন হাতরা বর জাজনার, ইয়ার বদ বর জান ইমানত জানাত। এজন্যই কোরআনওয়ালাদের সঙ্গে সম্পর্ক থাকতে হইব, কোরআনওয়ালাদের সঙ্গে, মাদ্রাসার পড়নেওয়ালাদের সঙ্গে সম্পর্ক থাকতে হইব, আলেম ওলামার সঙ্গে সম্পর্ক থাকতে হইব। সম্পর্ক যদি থাকে তাহলে তুমি দামি হইতে পারবা। কারণ কি জানেননি? তাদের সঙ্গে চলতে হইব, সম্পর্ক রাখতে হইব। এমনিতেই হবে না, এমনিতেই চলবে না। কোরআন শরীফ দেখবেন যে রাওয়াল বানায় এবং আস্তর বানায় না নি? সাধারণ কাঠ দিয়ে যদি রাওয়াল বানায়, এমনিতে মনে করেন পাহাড়ি দামি কাঠ যদি মনে করেন এখানে তাকে এখানে তাকে ফইরা কেউ কিন্তু সালাম করবে না। যদি সাধারণ শিমুল তুলা দিয়া যদি তুলা গাছের এই যে কাঠ দিয়ে যদি মনে করেন কোরআন শরীফের রাওয়াল বানানো হয়, তাহলে এই রাওয়ালটাকে দেখবেন যে উজু কইরা সালাম করবো, ঠিক না ঠিক না? এই দুনিয়ার মধ্যে গার্মেন্টসের মধ্যে হাজার হাজার গজ কাপড় আছে, সমস্ত কাপড়ের কিন্তু দাম নাই। যেই কাপড়টা নাকি কোরআন শরীফের রাওয়ালের লগে রাখবো, সেই কাপড়টা দেখবেন যে মানুষ সালাম করে উজু করে স্পর্শ করবো, ঠিক না ঠিক না? এই কোরআন শরীফের সঙ্গে যারা লাগবো তাদের দাম বাইরা যাইবো। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। মানুষ সঙ্গে চললে তুমি ভালো হইবা, খারাপের সঙ্গে চললে তুমি খারাপ হইবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যত নবী পৃথিবীতে পাঠাইছে, সমস্ত নবীদের একটাই মিশন ছিল, একটাই দাওয়াতের মিশন ছিল, কিভাবে নাকি মানুষগুলা হেদায়েতের রাস্তা দেখে আর সবাইকে এই কোরআন থেকে হেদায়েত করছে, কোরআন থেকে হেদায়েতের বাণী পৌঁছাইছে। আই মুহাম্মদুর রাসূলুল্লাহর যুগে ওই কামায় কালামের নাম আছেন কোরআন, ওই তাওরাত কিতাব নাম আছেন, ওই যে মুসা নবীর যুগে ইনজিল নাম আছেন, ওই যে ঈসা নবীর যুগে, অর্থাৎ কালামুল্লাহ কিতাবুল্লাহ এগুলাই হইল গিয়া সাইরা দুনিয়ার মধ্যে সবচাইতে দামি দিকিনা দেখ না। এই জন্য যুগে যুগে আল্লাহ নবী পাঠাইছে, নবীদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নিছে।
আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানায় নাই, আল্লাহর নবীর উম্মত বানাইছে। নবীদেরকে যেরকম ভাবে আল্লাহ পরীক্ষা নিছে, আপনাদেরকে সেরকম পরীক্ষা নেব, ঠিক কিনা? ঠিক না? সাহাবায়ে কেরাম নবীর মাদ্রাসার বাগানে পয়রা যত দামি হইছে, নবীর কি মাদ্রাসার বাগান ছিল না? ছিল না? নবী তো মাদ্রাসার বাগান বানাইছেন, সেই বাগানের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে ছাত্র বানাইছেন, ঠিক কিনা? ঠিক না? প্রত্যেক নবীরা কিন্তু ওই রকম কিতাবুল্লাহ পাইছে, এইরকম পরীক্ষাও গেছে। এজন্য আপনার আমার পরীক্ষাও আসবো, ঠিক কিনা? ঠিক না? এই পরীক্ষা দিতে হইব। ধনীরা যারা আছো, ধনের পরীক্ষা দিতে হইব, ধন দিয়া মাদ্রাসার মধ্যে দান করতে হইব। এইসব মন মানবো না, মনটারে মানাইয়া নিতে হইব, ঠিক কিনা? ঠিক না? একজন হাফিজে কোরআন যে বানাইব, একজন হাফিজে কোরআন যে বানাইব, কমপক্ষে দশ জন মানুষকে সে জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ। একজন আলেমকে যে বানাইব, আলেম যদি বানাও তাহলে দশ জন বিশ জন নয়, সত্তর থেকে সত্তর হাজার থেকে বিশ হইবে হিসাব হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আল্লাহর জান্নাতে নিয়ে যাইব। বানাইবেন আলেম কোথায় থেকে হয়? মাদ্রাসা থেকে নাকি স্কুল থেকে? মাদ্রাসা থেকে হয়। তাহলে বানাইতে হইব। যুগে যুগে নবীরা এই কালামুল্লাহ শরীফ থেকে হেদায়েত করছে, এটার দাম বড়। বাসুলাইমা দাদমল কো সরওয়ারি সদমতে খাতে মসদে ওয়া পড়ি আকে আদা রাবদনিয়া দরকশি নকেরা আজ সঙ্গে খারা বরকশি সুয়ে খস मैके तीरन দাখতা পশায়ে কারিশ কেফায়ত সাখতা। এক নবীকে আল্লাহ সিংহাসনে বসাইছে, সুলাইমান নবীকে আল্লাহ সিংহাসনে বসাইছে কি বসাইছে না? আল্লাহ সিংহাসন বসাইছে। সুলাইমান নবী আকাশ দিয়া উড়িয়া যাইত, ওই যে দেখছেন না নি বাতাস, বাতাসকে ডাক দিলে বাতাস আসতো, ওই বাতাসে এরোপ্লেনের মতো সুলাইমান নবীকে নিয়ে যাইতো, ঠিক কিনা? ঠিক না? এক নবীকে আল্লাহ জাকারিয়া নবীকে এমন পরীক্ষার মধ্যে আল্লাহ পালাইছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত জাকারিয়া নবীকে খরার দ্বারা ছিঁড়ছে, ঠিক কিনা? ঠিক না? ইউনূস নবীকে আল্লাহ পরীক্ষা নিছে, মাছের পেটের ভিতরে ঢুকাইছে, সাগরের মধ্যে চাপ দিছে, ঠিক কিনা? ঠিক না? ইউনূস নবী খোদার জিকির করিয়া সেই মাছের পেট থেকে উদ্ধার হয়েছে, ঠিক কিনা? ঠিক না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ঠিক না ঠিক না? ইব্রাহিম নবীকে আল্লাহ পরীক্ষা নিছে, একটা দুইটা নয়, অনেকগুলা দাফে দাফে আল্লাহ চার পাঁচটা বড় বড় পরীক্ষা নিছে। এক নম্বরে ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা আগুনের মধ্যে ফেলে দিয়েছে, ঠিক না ঠিক না? আকে আর রায়ে বরসর মি কশাদ দিগরে রাতাজ বরসর মি নাহাত আকে আমদ রাক বরদাই গর কাশি নাকে রা আজ সঙ্গে খারা বরকাশি। ইব্রাহিম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একটা দুইটা নয় চার পাঁচটা বড় পরীক্ষা নিছে। এর মধ্যে একটা হলো আগুনে ফালা দিছে, দুই নম্বর আল্লাহ ছেলেকে কুরবানি দেওয়ার মাধ্যমে, ছেলেকে কুরবানি দেওয়ার মাধ্যমে আপনি কুরবানি কি দেন? ছেলেকে দিতেন দূরের কথা, আপনার কাছে টাকা থাকলে সেই টাকা মসজিদ মাদ্রাসার জন্য বাইরে না, ঠিক না? এই মুসলমান কেউ তো সহজ না না না, মুসলমানের তো সহজ না। মুসলমান শুধু নামে মাত্র হইলে চলবে না, তারা শুধু ছেলে নয়, ঘর নয়, বাড়ি নয়, সাহাবা একরাম ঘর বাড়ি নয়, নিজের জীবন পর্যন্ত দাঁড়াইছে, ঠিক না ঠিক না? পরীক্ষা দিতে হইব, মাল দিয়া পরীক্ষা দিতে হইব, নিজের জীবন দিয়া দিতে হইব। নামে মাত্র মুসলমান হইলে চলবে না, সুরতে মাত্র মুসলমান হইলে চলবে না, কামে মুসলমান হইতে হইব। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদন আনানে খুদ বদস্তে খাসাদাদন গর্ব সুরত আদমি সব দে আহমদ আবু জহল হামেক সাব দে আহমদ আবু জহল হামেক সাব দে। মুসলমান তো শুধু কেবলমাত্র রঙের নাম মুসলমান নয়, সুন্দরের নাম মুসলমান নয়, সম্পদ বেশি হইলে মুসলমান না। সম্পদ যদি বেশি হইলে আল্লাহর কাছে দামি হইতো, সম্পদ বেশি হইলে যদি আল্লাহর কাছে মূল্যবান হইতো, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ সম্পদের পাহাড়গুলাকে স্বর্ণ বানায় দিত, ঠিক কিনা ঠিক না? এতে বোঝা গেল সম্পদ হইলে মানুষ না, সম্পদ হইলে খালি আল্লাহর কাছে দামি না। যদি দামি হইতো মুহাম্মদকে আল্লাহ তাআলা এই পাহাড়গুলাকে স্বর্ণ বানায়া সম্পদশালী বানায় দিত, ঠিক কিনা ঠিক না? এ আল্লাহ নয়, শুধু আল্লাহ নয়, মক্কার কাফেররা নবীকে এসে বলল, ও মুহাম্মদ, তুমি এক কাজ করো, তুমি দিনের দাওয়াত বন্ধ কইরা দাও, মাদ্রাসাগুলা বন্ধ কইরা দাও, ছাত্ররে আর পড়াইবা না, দিনের দাওয়াত বন্ধ কইরা দিয়া নবী গো তুমি আমাদের সাথে মিল কইরা চলো, মিল কইরা চলো। মুহাম্মদ বলল, না না না, লাউ ওয়াজাতি শামসি আলা ইয়ামিনি ওয়াল কমারি আলা ইয়াসারি, আমার ডান হাতে যদি চন্দ্র এবং বাম হাতে যদি সূর্য আনিয়া দেও, তারপর আমি দিনের দাওয়াত মাদ্রাসার লেখাপড়াকে বন্ধ করবো না, ঠিক না? ঠিক না? মাদ্রাসা হয়েছে, এলাকার মধ্যে আপদ বিপদ দূর হয়ে যাইব। সবাইকে মাদ্রাসার মধ্যে একটা ছেলে একটা মেয়ে দিবেন না দিবেন না? দিবেন না দিবেন না? যদি দেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়ে যদি নিয়ত করে ময়রা যান, তারপর আল্লাহ আপনাকে জান্নাত দান করবে, ঠিক না? ঠিক না? সবাই আপনারা দিবেন নি? সবাই হাত তোলেন, সবাই দিবেন না? সবাই হাত তোলেন। আল্লাহ সবাই কবুল করো। ছোট ছোট বেড়ে না হাত তুলছে, মানে তোমরা দিবা, দেখছেন নি? আমিন ওয়া আখিরু আলহামদুলিল্লাহ। আসলে বিষয় হচ্ছে মেহমানরা এসে, আমি তো আর এলাকারই, আপনাদের এলাকায় থাকি না, আমি তো আর এলাকায় এসে সংক্ষিপ্ত সময় করলাম। হুজুর আসছে আপনাদের এখানে, আপনারা হুজুররা শুনবেন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহ।
জি, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।